আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা বই থেকে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধের অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রবন্ধটি লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে বিভিন্ন অংশ এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা চলো দেখে নিচ্ছি পরীক্ষা প্রস্তুতির জন্য এই প্রবন্ধ থেকে কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের প্রবন্ধের নাম মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী। এখানে যেই অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা দেখব, প্রতিটি প্রশ্ন আমাদের সৃজনশীলের খ নম্বরে এসে থাকে এবং এই প্রশ্নগুলোর মান হচ্ছে দুই করে। প্রথম প্রশ্ন, সুমহান প্রতিশোধ বলতে কি বোঝায়? তো আমরা উত্তরে লিখতে পারি যে সুমহান প্রতিশোধ বলতে লেখক অন্যায়, অত্যাচার, জুলুম নিপীড়নের জবাবে ভালো ব্যবহার ও মনুষ্যত্বের আদর্শ প্রতিষ্ঠার কথা বুঝিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার জন্য কল্যাণ প্রতিষ্ঠা করলেও বারবার তিনি বৈরিতার মুখোমুখি হয়েছিলেন। পৌত্তলিকের প্রস্তরাঘাতে তিনি আহত হয়েছিলেন। সত্য প্রচারের জন্য তায়েফে গমন করলে শত্রুর নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছিলেন, কিন্তু কারো প্রতি তার ক্ষোভ, ক্রোধ, ঘৃণা কোনোটিই ছিল না। জয়ীর আসনে বসার পর তিনি তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। তার ভেতরকার বিরাট মনুষ্যত্ববোধের কারণেই এই সুমহান প্রতিশোধ নেওয়া সম্ভব হয়েছিল। আমরা প্রথম প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে তারই দিকে সকলের মহাযাত্রা কেন, বুঝে লিখো। তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে মৃত্যুর পর সকলকেই আল্লাহ পাকের নিকট ফিরে যেতে হবে বিধায় মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাহার দিকে সকলের মহাযাত্রা। আল্লাহ তাআলা বিশ্বভুবনের সকল কিছুর সৃষ্টিকর্তা, তিনি অমর ও অবিনশ্বর। তিনি জিন ও মানবজাতিকে তারই ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। দুনিয়াতে তার সন্তুষ্টির অর্জনের মাধ্যমেই মানুষ আখিরাতে লাভ করবে পরম সুখের স্থান জান্নাত। আর দুনিয়ার জীবন পরিসমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর মাধ্যমে মহান আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তার কাছেই সকলের মহাযাত্রা। তো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটি লিখলাম এভাবে। এবার দেখো তিন নম্বর জানতে চাওয়া হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর মদিনায় আধার ঘনিয়ে আসার মতো হলো কেন? তো আমরা লিখতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর নেতা হারানোর শোকে মদিনায় আধার ঘনিয়ে আসার মতো হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মুসলিম জাতির নেতা। তাকে মদিনার সকলে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সকল ইসলামের সেবায় নিয়োজিত ছিল। ফলে মদিনাবাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুকে মেনে নিতে পারেননি। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সংবাদে শোকে বিহ্বল হয়ে পড়েন। এই সংবাদে সমগ্র মদিনায় আধার ঘনিয়ে আসার মতো পরিস্থিতি সৃষ্টি হয়। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চার নম্বরে জানতে চাওয়া হয়েছে যে বলিবে হযরত মরিয়াছেন তাহার মাথা যাইবে, বীরবাহু ওমর এ কথা বললেন কেন?
তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসার কারণে তার মৃত্যু সংবাদ সইতে না পেরে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে বলিবে হযরত মরিয়াছেন তাহার মাথা যাইবে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যাধিক ভালোবাসতেন, তার জন্য জীবন উৎসর্গ করতেও রাজি ছিলেন। এই প্রাণপ্রিয় রাসূলের মৃত্যুর সংবাদ তার বুকে শেলের মতো বিঁধে। এজন্য তিনি রাসূলের মৃত্যু সংবাদে উন্মুক্ত তরবারি হাতে দাঁড়িয়ে যান এবং প্রশ্নোক্ত মন্তব্যটি করেন। আমরা চার নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো পাঁচ নম্বরে জানতে চাওয়া হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সংবাদে মূর্ছিত মুসলমানদের চৈতন্য হয় কিভাবে? তো আমরা লিখতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সংবাদে মূর্ছিত মুসলমানদের চৈতন্য হয় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গভীর উক্তিতে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুশয্যায় পাশে শেষ পর্যন্ত ছিলেন। তিনি শোকে বিহ্বল মুসলিমদের বোঝালেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই মানুষ, তারও জীবন মৃত্যু সুখ দুঃখ রয়েছে। তাই মুসলমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে ভেঙে না পড়ে মুসলমানদের আল্লাহর একত্ববাদের সত্যকে মাথা পেতে গ্রহণ করতে হবে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই পরামর্শেই দুঃখ ভারাক্রান্ত মুসলমানদের চৈতন্য হয়। তো শিক্ষার্থীরা ঠিক এভাবে আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার দেখো ছয় নম্বর জানতে চাওয়া হয়েছে মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত এমন নিঃস্ব কাঙালের বেশে মহানবী মৃত্যু রহস্যের দেশে চলিয়া গেলেন, ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি দেখো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে আর দশজন সাধারণ মানুষের মতো মনে করে স্বেচ্ছায় দারিদ্র্যের কণ্টক মুকুট পরিধান করেছিলেন, আর তাই নিঃস্ব কাঙালের বেশে তাকে মৃত্যুবরণ করতে হয়। মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ মানুষের অনুকরণীয় আদর্শ। জীবনে সুখ ভোগের সুযোগ থাকলেও তিনি তা গ্রহণ করেননি। সত্যের জন্য তিনি অনেক অত্যাচার ও নির্যাতন সহ্য করেছিলেন। দুঃখ ও শোকের দিনেও তিনি আল্লাহর নাম উচ্চারণ করে সান্ত্বনা পেয়েছেন। মানুষের মনে রাজা হয়ে তিনি নিজের ইচ্ছায় দারিদ্র্যকে বরণ করে তিনি সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছেন। তার বাড়িতে সবসময় খাবার থাকতো না, এমনকি রাতে বাতি জ্বালাবার তেল পর্যন্ত কোনো কোনো দিন মিলত না। তাহলে শিক্ষার্থীরা ঠিক এভাবে ছয় নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। সাথে জানতে চাওয়া হয়েছে যে হজরতের মৃত্যুর কথা প্রচারিত হলে মদিনায় আধার ঘনিয়ে এলো কেন? আমরা এই প্রশ্নের উত্তরটি উপরে একবার দেখেছিলাম, আমরা একটু ভিন্নভাবে অ্যান্সারটা লিখবো। দেখো আমি লিখেছি যে হজরতের মৃত্যুর কথা প্রচারিত হলে মদিনায় আঘাত ঘনিয়ে এলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে ক্ষমা, মহত্ব, প্রেম, দয়া প্রভৃতি অসংখ্য গুণের সমন্বয় ঘটেছিল। আজীবন তিনি মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন। মানুষের শ্রেষ্ঠ আদর্শ হিসেবে তিনি নিজের জীবন রূপায়িত করে তুলেছিলেন। তার ত্যাগ, কল্যাণ চিন্তা, সৌজন্য, সাধুতা ছিল মানুষের জন্য অনুকরণীয়। তিনি ছিলেন সমগ্র মুসলমানদের পথপ্রদর্শক। তাই তার মৃত্যুতে মদিনায় আধার ঘনিয়ে এলো।
আমরা সাত নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এবার দেখো আটে জানতে চাওয়া হয়েছে যে মানুষের একজন হইয়াও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্লভ কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে যে অনন্য মানবিক গুণাবলীর কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুর্লভ। মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত সহনশীল এবং নিরহংকারী একজন মানুষ। অত্যাচারীকে তিনি কখনো অভিশাপ দেননি। বংশগৌরব এক মুহূর্তের জন্য তার মাঝে স্থান পায়নি। উদারতার ক্ষেত্রে তার জুড়ি নেই। শত সাধনায় তিনি ছিলেন বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল, অথচ করুণায় ছিলেন কুসুমকোমল। এক কথায় বলা যায়, ত্যাগ, প্রেম, সাধুতা, সৌজন্য, ক্ষমা, সাহস, অনুগ্রহ, আত্মবিশ্বাস, চারিত্রিক সৌন্দর্য এবং মানবিক দিকের সমাহার মানুষের মাঝে খুঁজে পাওয়া দুষ্কর। তাই তিনি মানুষের একজন হয়েও দুর্লভ। শিক্ষার্থীরা, আমরা আট নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার দেখো পরবর্তী প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, দশ নম্বরে জানতে চাওয়া হয়েছে যে আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? তো আমরা উত্তরে লিখতে পারি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সাধারণত্ব প্রমাণ করতেই আলোচ্য উক্তিটি করেছেন।